হাসি দেখো, এই যে
তুমি কিভাবে বললে? আরেকবার বলো, আরেকবার বলো।
না, এই দেখিস দরজা বাড়ি খাবি হাতে। বাবারে, তাই হচ্ছে অনেক তো উচ্ছৃঙ্খল হলো, এবার একটু লাইফটাকে শৃঙ্খলার মধ্যে আনতে চাইছি। আর কি বলতো, সময় মতো নিজেকে শোধরানো উচিত। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বাজে সকাল ওই আটটার মতো। তো এই যে দুধ টুধ নেওয়া হয়ে গেছে, দোকানেরও জিনিস নিয়েছি, এবার বাড়ি। আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডাও লাগছে না, গরমও লাগছে না, আবার ঝলমলিয়ে রোদ উঠেছে। কালকেও রোদ উঠেছিল কিন্তু অতটা জোরালো ছিল না, আজকে রোদটা বেশ ঝকমকিয়ে উঠেছে। রোদ না উঠলে হয়, রোদ উঠলে বেশ একটা কাজে এনার্জিও পাওয়া যায়, মনটাও চনমনে লাগে। চলো এবার বাড়ি যাওয়া যাক। চলে এসছি, কিন্তু এখনও কেউ ওঠেনি, সব ঘুমাচ্ছে। এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি, আর কালকে তো টক দই বসেছিলাম, এখন ফ্রিজে ঢোকাবো। এই যে এসে বিছানা তুলে নিয়েছি। এখন আমার জন্য, আমাদের জন্য, আমার জন্য না, দুজনের জন্যই চা বসাবো। ও বাথরুমে গেছে, ও বেরোক। আর এই যে বারান্দায় আসলাম, এসেই দেখলাম একটা সুন্দর সারপ্রাইজ। এই যে আজকেও একটা ফুল ফুটেছে, তবে ফুলটা নিচেই দিয়ে আসবো, ভালো লাগে না? ফুলের কালারটা দারুণ কালার, লাল না, একটু মানে লাল, লালের সাথে একটু পিঙ্ক পিঙ্ক মেশানো আর কি। খুব সুন্দর কালারটা ফুলের। আরও কয়েকটা কুড়ি এসছে। আর এই পাপোশ না আর একটু ভেজা আছে, আজকে যে রোদ উঠেছে এই রোদে সারাদিন থাকলে শুকিয়ে যাবে, অনেকটাই টেনে গেছে। আর এই পিটুনিয়া আমাকে এখনও বাঁচিয়ে রেখেছে, এই ফুলগুলো দিচ্ছে বলে তাও একটু ঠাকুরের পায়ে দিতে পারছি ফুল। এই একটাই গাছ রয়েছে, পেঁচিয়ে দিলে তাহলে ওরকম পেঁচিয়ে পেঁচিয়ে উঠবে।
হুম।
দেখো আবার ভেঙে না যায়, ভয় লাগে আমার। হুম, ওই যা যাই হোক ওটাই, তাও ভালোই ইয়ে হয়েছে, বড় হয়েছে।
পেঁচিয়ে পেঁচিয়ে আর কোথায় উঠবে ওই তো। হ্যাঁ,
ঘরে তো এরকম বড় হচ্ছিল না, ঘরে কেমন যেন ঝিটকুটি হয়েছিল।
সে তো হবেই, ঘরে কি আলো বাতাস পাচ্ছিল?
অথচ এগুলো বলে ইনডোর প্ল্যান্ট, আলো বাতাস লাগে না, কিন্তু দেখো আলো বাতাস পেয়ে বাড়ে বেশি তত্তরিয়ে।
এদিকে চা রেডি, তাতানা উঠে পড়েছে। Good morning.
Morning.
এখন বেজে গেছে সাড়ে আটটা, না সাড়ে আটটা না, পৌনে নটা বাজে।
সকালবেলা এই চাটা তোমার সাথে বসে খেতে একটা আলাদা মজা।
তুমি তো এক এক সময় দেরি করে ওঠো, এক এক সময় তাড়াতাড়ি উঠে পড়ো, কোনো ঠিক নেই না।
সেটা হয় ঠিকই, কিন্তু একসাথে বসে খাওয়া।
চলো, তা আবার এরকম প্রকৃতি দেখতে দেখতে
আজকে বাবা বাঁচা গেছে, রোদ উঠেছে, যা ওয়েদার ছিল।
রোদ উঠেছে। Good morning.
Good morning.
আজকে রোদ উঠেছে ঝলমলিয়ে। এই বিছানা চাদরটা অনেক দিন ধরে রাখা ছিল, আলস্য করে করে বিছানা চাদর ভেজাতে আমার হেভি আলস্য লাগে। এই গরম জল করে আলাদা করে ভেজাতে হয় তো, আর দেওয়াই হয় না। আজকে বললাম না, ভালো রোদ উঠেছে, আর এই চাদরটা একটু মোটা আছে, শুকোতে একটু সময় লাগে, আর বড় চাদর, ওই জন্য আজকে ভিজিয়ে দিলাম। এক ঘন্টার মতো ভিজুক, তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। রাস্তার পাড়ে বাড়ি হলে যা হয়, একদিন যদি না পরিষ্কার করা হয় ব্যাস পরের দিন আর এর দিকে তাকানো যায় না। যাই হোক, এখন বেজে গেছে পৌনে দশটা, মোটামুটি আমার এখনও কাজকর্ম চলছে। এখন বাজে সাড়ে দশটা। এই সময় আমি তাতানকে একটুখানি ছাতু দিয়ে দিই, কারণ ও তো খাবে সাড়ে বারোটা একটা নাগাদ, ততক্ষণ ছাতু খেয়ে পেটে রাখুক। আজকে আজকে হিস্ট্রি, একজন জিজ্ঞাসা করছে তাতানের হিস্ট্রি কেমন লাগছে।
পেটে রাখুক। মোটামুটি
মোটামুটি খুব একটা ভালো নয় আবার।
খুব একটা ভালো লাগে না, শালগুলো মনে রাখতে হয়, ওটা খুব ইয়ে লাগে আমার।
সাড়ে দশটা বাজে, আমিও খেতে বসেছি। এই যে কালকের চাউ ছিল, তো সেটা রেখে দিয়েছিলাম, ওটাই গরম করে নিলাম, ওটাই আমি এটাই আমি এখন খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপর ওদিকে মাছ বার করে রেখেছি, পূজারও কাজ করে চলে গেছে, আজকে তাড়াতাড়ি এসছে। আমি ওকে বললাম এরকম তাড়াতাড়ি আসলেই ভালো, তাহলে ও কাজ করে বেরিয়ে গেলে আমি আমার মতো কাজ করতে পারি আর কি, রান্নাঘরে ঢুকতে পারি, কারণ ও যতক্ষণ রান্নাঘরে থাকে ততক্ষণ আমি রান্নাঘরে ঢুকে কোনো কাজ করতে পারি না। আজকে না লাউ খোসাটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো লাউয়ের খোসাটা আমি একটু নুন আর জলে ভাপিয়ে নিয়েছি, এবার এটাকে জল ছেঁকে ঠান্ডা করে নেব। এখানে ভাত হয়ে গেছে, রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে নিয়ে নিয়েছি, একসাথে এটাকে কুচাবো, ঠিক আছে। এখানে বেগুনে নুন হলুদ আর চিনি মাখিয়ে নিয়েছি, চিনি দিয়ে বেগুন ভাজলে না তেলটা অনেকটা কম টানে। আলু আর এখানে মাছের জন্য একসাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি, একসাথে পেস্ট হবে। আর এইখানে এটা হচ্ছে আর মাছ, আর মাছ বার করে জলে ভিজিয়ে রেখেছি, এটাই হবে আজকে। এ দেখো লাউয়ের খোসাগুলো জল ঝরিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার এই মিক্সির বাটিতে পেস্ট করব। এখানে আর কিছু দেবো না, শুধু এটাই পেস্ট করব। এই যে বেশ অনেকটাই হয়েছে, তবে লাউ তো আশা করি কড়াইতেই টানলে আর একটু টেনে যাবে। আর এখানে তো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে কুচিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটা দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। এবার এটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। অল্প একটু হলুদ দিলাম, কিন্তু নুন এখন দিলাম না, কারণ নুন দিয়ে না আমি লাউয়ের খোসাটা সেদ্ধ করেছিলাম, কাজে এখন আর আন্দাজে নুন দিলাম না, একেবারে হয়ে যাক, টেস্ট করে তখন যদি মনে হয় নুন লাগবে তখন নুন দেব। এবার এটা কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে ভাজা ভাজা করে নেব। ওদিকে রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন বেজে গেছে কটা জানো? সাড়ে বারোটা। তাতান গেছে স্নান করতে। আর আমার আজকে একটু দেরি হয়েছে, কারণ এই লাউয়ের খোসাটা করতে একটু সময় লাগছে। সব রান্না হয়েই গেছে, শুধু মাছটা করলেই হয়ে যাবে, কিন্তু এটা একটু সময় লাগবে টানাতে, বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে করতে হচ্ছে তো। এটা হয়ে গেলে মাছটা করবো ব্যাস। আজকে তাতানকে দিয়েছি ডাল আর বেগুন ভাজা, এই দিয়ে ভাত খাচ্ছে, ও রেডিও হয়ে গেছে।
আমার একদমই খেতে ইচ্ছা করছে না।
কোন দিন ইচ্ছা করে মা তোমার?
কালকে যেমন খুব খেতে পাচ্ছিল, যাই খাচ্ছি খিদে পেয়ে যাচ্ছে।
হুম। আর এটা আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, অনেকটা শুকিয়ে গেছে। এই যে একটু মুখে দিয়ে দেখলাম নুন লাগতো, দিয়েছি নুন। আর বেশ, হ্যাঁ ও আমারটা টেস্ট করা দেখে আমাকে বলছে আমাকেও একটু দাও, তো দিলাম, বলছে ভালোই হয়েছে কিন্তু একটু নুন কম।
তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে এটা বলো। আর ঝাল কম।
ঝাল তো কিছু করার নেই, ঝাল তো কত দিলাম কাঁচা লঙ্কা, বাবা প্রায় পাঁচ ছখানা কাঁচা লঙ্কা দিয়েছি।
কটা কাঁচা লঙ্কা দিয়েছো তুমি? মাত্র?
এই তো থাম, তো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। হাসি দেখো, এই যে
তুমি কিভাবে বললে না? আরেকবার বলো, আরেকবার বলো।
না কি না, এরকমই তো বললি না, এরকম।
না আরো বলো। কেন একটা গলা ভারী করে।
তো চলো, এখানে লাউ খোসা ভর্তা রেডি, ওদিকে তাতানেরও খাওয়া রেডি। এই ভুল ভাল বলছি বলছি এই তুই ওর তো তোর জন্য এরকম ভুল ভাল বকছি আমি।
খাওয়া রে খাওয়া রেডি, খাওয়া রেডি।
খাওয়া হয়ে গেছে, তোকে চুল টুল বেঁধে দিয়ে তারপর আমি মাছটা বসাবো। এখন মাছ বসাবো না, এখন
তুমি একটু ঘুমাও, তুমি একটু ঘুমাও, খাওয়া রেডি।
মৌসুমি জুস করবো। আসলে অন্যদিন এই সময় রান্না হয়ে যায়, আজকে আমার হয়নি, এখনো মাছটা বাকি রয়েছে, ওই জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভালোভাবে দেবে, হ্যাঁ, সাবধানে যাবে, মাথা ঠান্ডা করে।
হ্যাঁ হুম টাটা।
আচ্ছা টাটা। এখন বাজে পৌনে দুটো, এদিকে মাছের ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, ব্যাস মাছ হয়ে গেলে তারপর গ্যাস ট্যাস মুছে স্নান করতে যাব। এদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, টেবিলে নিয়ে নিয়েছি। আর আজকে গ্যাসটা একটু ভালো করে মুছবো, গ্যাসের জায়গাটা দেখেছো কি হয়েছে? আবার একটু রোদটা চলে গেল। এই দুদিন তো গিজার অন করে স্নান করেছি, কিন্তু আজকে মনে হয় না লাগবে বলে গিজার। যাক চলো, এদিকে রান্নাঘর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার। আর এখন দুটো বেজে গেছে। এই গাছটা থাকাতে এখনও অবধি আমি ঘরের থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দিতে পারছি। মোটামুটি ভালোই ফুল ফোটে, যা ফোটে আমার যথেষ্ট। এখানে উচ্ছের দানা পোতা হচ্ছে, কালকে সারা রাত জলে ভিজিয়ে রাখা হয়েছিল তিনটে দানা। দেখা যাক, তিনটে টবে তিনটে দানা পোতা হয়েছে।
জল দিয়ে দিতে হবে।
হুম, এইটাতে এইটাতে আর ওদিকে আরেকটা টবে। অনেক দিন লাগে গাছ চারা বেরোতে।
ও সাত আট দিন লাগবে।
হুম, সময় হয়ে গেছে, তাতানকেই আনতে যাচ্ছি। তবে আজকে আর খাইনি, দুটো বিস্কুট খেয়ে, খালি পেট নেই, দুটো বিস্কুট খেয়ে আনতে যাচ্ছি। কেন খাইনি পরে এসে বলছি। খিদে পেয়েছে?
না,
খাইনি? আমার তো জম্পেশ খিদে পেয়ে গেছে।
তুমি তো সকাল থেকে তেমন কিছু খাবে, একটু ভাত খেয়ে গেছিলে,
হ্যাঁ না, যাওয়ার সময় দুটো বিস্কুট খেয়ে গেছিলাম যাতে খালি পেট না হয়, তাও খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছে চারটে। এই যে আমরা এখন খেতে বসেছি।
এখানে ফেলছি,
হ্যাঁ ফেলো, ও বসেছে। আজকে খেয়ে না যাওয়ার কারণ হচ্ছে আমার তো রান্না হয়ে গেছে দুটোর সময়। ও বলছে যে অনেক দিন তাতানের সাথে একসাথে খাই না, আজকে যাও একসাথে খাবো তিনজনে মিলে, এই জন্য খাইনি।
তাই জন্য আমি খিদে না থাকাতে আমি বসে পড়েছি।
ও আবার ও আবার বলছে ও নাকি আজকে খিদেও পায়নি।
খিদে না পেলেও খায়, চারটের পরে আর কখন খায়?
হ্যাঁ যাই হোক, আমি এই জন্য অল্প একটু ভাত নিয়েছি। এমনিতেও আমি মাছ খেতাম না, এমনিতেও খাবো না। আমি শুধু এই লাউ খোসার বাটাটা দিয়েই ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। এই দিয়েই আমার হয়ে যাবে।
এটা ভালো হয়েছে, বাট ঝাল কম হয়েছে।
ঝালটা বুঝে নি। এখন বেজে গেছে বিকেল পাঁচটা, পাঁচটা দশ। এখন ভিডিও এডিট করবো। খেয়ে দিয়ে উঠে জায়গা টাকা পরিষ্কার টরিষ্কার করে আস্তে আস্তে পাঁচটা বেজে গেল। তবে আজকে আমি এত কম খেয়েছি যে আমি খেয়ে দিয়ে ওঠার পরেও মনে হচ্ছে কি খিদে পেয়েছে, খিদে পেয়েছে। যাক, তবু ভালো, ঠিকই আছে। পেট পেটে জায়গা রেখে খাওয়া ভালো, শরীর ভালো থাকে। বিশ্বাস করো, লাউয়ের খোসা দিয়ে আমি এইভাবে এইভাবে প্রথম রান্না করলাম, এর আগে কখনো করিনি। আমি অবশ্যই দেখেছি রেসিপিটা, তো দেখে আমার কাছে মনে হলো হ্যাঁ ভালো লাগতে পারে, কিন্তু মনে একটু ডাউট ছিল যে আদৌ কি ভালো লাগবে। বিশ্বাস করো, মানে আমার এত ভালো লেগেছে, এবার থেকে লাউয়ের খোসা আমি এইভাবেই রান্না করব। আমার ভীষণ ভালো লেগেছে। আমি আর কিচ্ছু খাইনি, ভেবেছিলাম কি এই এক জিনিস দিয়ে এতটা, মানে এক জিনিস দিয়ে পুরোটা ভাত খাবো, ভালো লাগবে তো। বিশ্বাস করো, আমার মনে, আমার কাছে মনে হচ্ছিলো কি আমি আরও একটু ভাত নিয়ে আরেকটু খাই। তবু তো ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, গরম গরম ভাত হলে আরও ভালো লাগবে। তো খানিকটা রয়ে গেছে, অনেকটাই তো হয়েছিল, আর একটু রয়ে গেছে, কালকেও খাবো। আমার কিন্তু হেভি লেগেছে। তোমরা এরকমভাবে রান্না করে দেখতে পারো। আমি বলছি যারা এরকম বাটাবুটি খেতে পছন্দ করো তাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ। এটা হচ্ছে লাউ খোসার ভর্তা। এখন বাজে আটটা, আর তাতানের ঠিক এই সময়টাই খিদে পায়। কালকেও দেখেছি, আজকেও। অবশ্য ঠিকই আছে, চারটের সময় খায়, এখন আটটা বাজে। তো এই নরের এই ভেজ স্যুপ আজকে।
দূর চিকেনটা হলে ভালো হতো। কিন্তু ভালো
আমাকে তো এটা কি হলো?
আরে না,
নে নে, ঠান্ডা যাবে খা। আগের দিন তাতানের খেতে ইচ্ছা হয়েছে ফেনা ভাত, আজকে তাতানের বাবাইয়ের খেতে ইচ্ছা হয়েছে ফেনা ভাত। তাই জন্য আজকে হবে গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর আলু ভাজা। ফেনা ভাত তো গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। তো তাই জন্য এখানে সব রেডি করে রাখলাম, চাল ঠাল ধুয়ে, ওই যে আলু, আলু ভাজার জন্য আলুও কাটা রেডি। বসাবো ওই এখন তো কটা বাজে, পৌনে নটার মতো বাজে, আর ঠিক আধা ঘন্টা বাদে বসাবো, তাহলে দশটার মধ্যে একদম রান্না কমপ্লিট হয়ে যাবে, গরম গরম খেতে বসা যাবে। আর এখন আমি আমার জন্য একটু চা করলাম, কারণ দুপুরবেলা বললাম না এতটাই কম খেয়েছি যে হালকা হালকা খিদে খিদে পাচ্ছে। তো ভাবলাম না এই নটার সময় দুটো বিস্কুট দিয়ে এখন একটু লিকার চা খাই। হয়েছে?
ধরলে তো ঠিক আছে, ধরলে ধরলে তো ঠিক আছে, ঠিক আছে, এটা আমার দিয়ে দাও।
হ্যাঁ হুম হুম। বাহ, এটা কি হলো?
ধরো এটা এমন ভাবে ধরো যাতে তুমি নিজে দেখতে না পাও।
ওরে বাবা,
হ্যাঁ তাহলে বলে কটা আছে?
দুটো আছে।
দুটো আছে তো দিতে আমার এখানে হাত এমন ভাবে দাও যাতে কেউ দেখতে না পায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখিস দরজা বাড়ি খাবি হাতে।
ঠিক আছে, এবার এটা ঘোরাবো, এরকম ভাবে। খাবো না।
বাবা রে,
বেশি বেশি
ওরে বাবা রে,
কটা আছে বলো?
দুটো। কি করে
ভিডিওটা চেক করবে ভালো করে,
ওই দেখ পকেটে
ভালো করে ভিডিওটা চেক করবে।
কখন কখন ওই হাত থেকে এই হাতে নিয়ে গিয়ে পকেটে ভরে মানুষকে মুরগি বানাচ্ছে। এখন বেজে গেছে সাড়ে নটা। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। এটাতে ফেনা ভাত আছে, এটা গ্যাসের ওপরেই রাখলাম, কারণ এখন তো খাচ্ছি না, এখনও ইন্দ্র আসেনি। তো যখন খাবে তখন হয়তো একটু গরম করতে হতেও পারে, তো একটু গ্যাসটা জ্বালিয়ে নাড়াচাড়া করলেই গরম হয়ে যাবে। আর এখানে টেবিলে আলু ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। তো আমার টাইম মতো ওই ঘরের বিছানাও হয়ে গেছে, তাতান এখানে পড়ছে, টাইম মতো আমার কাজ কমপ্লিট। কি বলতো, আমি ভাবছিলাম তোমাদের সাথে একটা কথা বলবো, তা ভাবলাম না, আমি নিজেকে নিজে আগে বেশ কয়েকদিন ঠিকঠাক হয়ে নিই, প্রিপেয়ার করে নিই, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। ওই দুদিন করে তিন দিনের দিন আবার যেই সেই, ওটা খুব বাজে ব্যাপার হয়ে যাবে। যবে থেকে আমি ইউটিউব শুরু করেছি না, তবে থেকে মনে করো এই চার পাঁচ বছর খুব অনিয়ম হয়েছে, খুব। আর সেটা আমার জন্যই হয়েছে। আমি আমার ওই ইউটিউব ভিডিওর পেছনে হান্ড্রেড পারসেন্ট ফোকাস দিচ্ছিলাম, বাকিটা সংসারের দিকে। এবার এতে কী হচ্ছিলো, আমি নিজেও বেটাইম হয়ে যাচ্ছিলাম, নিজেরও যত্ন হচ্ছিলো না, আর পরিবারের লোকগুলো তো আছেই। তো আমার এতে নিজের খারাপও লাগতো। যেমন ধরো মনে করো সকালবেলা দেরি করে ওঠা, রাত্রে দেরি করে শোয়া, আর রান্নাবান্নাও <clears throat> দেরি করা। দুপুরে রান্না এখন যেমন আমার সাড়ে বারোটা একটা দেড়টা কি ম্যাক্সিমাম দুটোর মধ্যে হয়ে যাচ্ছে। আগে আমার আড়াইটা তিনটে সাড়ে তিনটেও হতো, একটু ঝামেলা রান্না হলেই আমার সাড়ে তিনটেও বেজে যেত। এবার স্বাভাবিকভাবে খেতে খেতে চারটে। তো এতে নিজের তো অসুবিধা হতোই, কারণ দুপুরটা দেখতে পেতাম না চোখে, খেয়ে দিয়ে উঠতে উঠতেই বিকেল। আর পরিবারের লোকরা তো আছেই, ওদেরও দেরি হয়ে যেত। তো কিছু কিছু ক্ষেত্রে ইন্দ্র একটু রাগারাগি করতো, আবার কিছু কিছু ক্ষেত্রে চুপ হয়ে যেত যে হ্যাঁ আমি তো কাজে ব্যস্ত আছি, কিছু বলতো না। তো ও বলবে কি না বলবে কি আমার নিজের কাছেও খারাপ লাগতো, কিন্তু আমি না নিজেকে ঠিক গোছাতে পারছিলাম না যে কী করে কী করবো, কী করে টাইমটা মেনটেন করবো। তারপর দেখো আস্তে আস্তে তো আমি যেখানে ভিডিও একটার সময় দিতাম, সেখানে তো এখন আমি তোমাদের বলেইছি যে না, আমাকে এদিকটা দেখতে গেলে ওদিকটা একটুখানি করতে হবে। তো এখন তো আমি সন্ধ্যাবেলা ভিডিও দিই, খাওয়া দাওয়ার পর যে টাইমটা থাকে একদম ঠিকঠাক।
তাতেও একটু গণ্ডগোল হচ্ছিলো একটাই কারণে, সেটা হচ্ছে রাত্রে দেরি করে শোতাম আর সকালে দেরি করে ওঠা। সেই ব্যাপারটা ঠিকঠাক হয়ে গেছে এই দুধটা আনতে গিয়ে। তো এই দুধ আনার কথা ইন্দ্র আমাকে অনেকবার বলেছে, অনেকবার বলেছে, অনেকদিন আগে থাকতে বলেছে, কিন্তু আমি রাজি হইনি। যে না না, অত সকালবেলা উঠে দুধ ফুদ আমি আনতে যেতে পারবো না, আমি না করতাম। কিন্তু আমি ভাবলাম না, এই দুধ আনতে গেলেই আমার একটা চার থাকবে ওঠার, যে হ্যাঁ আমাকে দুধ আনতে যেতে হবে টাইম মতো, তবে গিয়ে আমি উঠতে পারবো। এই যে সকালে যে হাঁটার ব্যাপারটা, যদি শুধু আমি হাঁটতে যেতাম না, তাহলে এই ব্যাপারটা আমি মেনটেন করতে পারতাম না। কোনো দিন যেতাম, কোনো দিন ভাবতাম কি থাকি আজকে যাবো না, কারণ আমার নিজের জন্য। আর এটা হচ্ছে দুধ আনতে যেতেই হবে, মানে না গেলে আমি পাবো না, একটা এরকম একটা ব্যাপার, টাইম মতো যেতেই হবে। তাই জন্য না আমি টাইম মতো ইচ্ছা না করলেও উঠে পড়ি। তো এই এরকম একটা ব্যাপার চেয়েছিলাম, যেটা হতো তাতানের যখন মর্নিং স্কুল ছিল সেই সময়টা, আমি চাই না চাই আমাকে ভোরবেলা উঠতেই হতো। তো সেরকমই আমি একটা জিনিস চেয়েছিলাম যে আমাকে একটা মানে দায়িত্ব চাই, যার জন্য আমাকে সকালবেলা উঠতে হবে। তো যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে কিন্তু টাইমটা ঠিকঠাক মতো মেনটেন করছি। হ্যাঁ, এবার কে আমরা দেরি করে খেলাম ইচ্ছা করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার রান্নার জন্য দেরি হচ্ছে খেতে সেটা একটা আলাদা ব্যাপার। আজকে যেমন দেখো আমার দুটোর মধ্যে রান্নাবান্না কমপ্লিট, স্নান টান করে পুজো দেওয়া আমার আড়াইটার মধ্যে কমপ্লিট। এবার আমরা খাইনি সেটা আমাদের ব্যাপার, কিন্তু আমি করতে চাই কমপ্লিট, আমার রান্নার জন্য যেন খাওয়ার দেরি না হয়। এই যে এখনও যেমন দেখো সাড়ে নটার মধ্যে আমার রান্না রেডি, এই রান্নাই আগে আমি দশটা সাড়ে দশটা এগারোটা বাজিয়ে দিতাম, খেতে খেতে আমাদের সাড়ে এগারোটা বারোটা বেজে যেত, তোমাদেরকে বলতামই। কিন্তু এখন কিন্তু টাইম মতো। হ্যাঁ, এবার আমরা দেরি করে খেলাম, এক আধ দিন হতেই পারে, যেমন ইন্দ্র এখনও আসেনি, হয়তো আজকে দেরি হবে খেতে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার জন্য যেন দেরি না হয় সেটাই আমি চাই। তো এটাই হচ্ছে, অনেক তো উচ্ছৃঙ্খল হলো, এবার একটু লাইফটাকে শৃঙ্খলার মধ্যে আনতে চাইছি। আর কী বলতো, সময় মতো নিজেকে শোধরানো উচিত, না হলে এমন একটা হবে না এরপরে শোধরানোর ইচ্ছা থাকলেও হয়তো সময় থাকবে না। কাজেই এখন আমি ব্যাপারটা বুঝে গেছি, আর এতে আমি নিজেও খুব এনজয় করছি যে তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আমি কাউকে বলছি না, কিন্তু আমি নিজে নিজে খুব আনন্দ পাচ্ছি, এই তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, আমার সাড়ে বারোটার মধ্যে রান্না হয়ে যাচ্ছে, আর আমি সাড়ে বারোটার সময় রান্নাঘরে ঢুকতাম, এমনও দিন গেছে। তো সেই সব ভেবে ভেবে আমার নিজের খুব নিজের কাছে আমি খুব স্যাটিসফাইড, আমার খুব ভালো লাগছে। তো ভাবলাম না চলো তোমাদের সাথেও শেয়ার করি যে হ্যাঁ আমি এখন সব কিছু টাইম মতো করতে পারছি।